বাংলাদেশে ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি আসলে? বাংলাদেশের ছাত্র রাজনীতির কি আসলে কোনো ভবিষ্যৎ আছে? আমরা যদি বাংলাদেশের চলমান যে ছাত্র সংগঠনগুলো আছে সেগুলোকে একটু পর্যবেক্ষণ করি, ছাত্রলীগের কথা তো বাদ, তারা তাদের হাতে এই বাংলার জনতার, এই বাংলার ছাত্র জনতার খুন লেগে আছে, রক্ত লেগে আছে, ছাত্রলীগ বাদ। ছাত্রলীগের বাইরে যে দলগুলো আছে, সব থেকে বড় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এরপরে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এরপরে আছে বাংলাদেশ ছাত্র মজলিস, ছাত্র জমিয়ত, আহ এরকম আরো ছোটখাটো কিছু দল আছে। এবং সর্বশেষ আমার ধারণা বা আমার জানা মতে সর্বশেষ যে ছাত্র সংগঠনটি সংযোজিত হয়েছে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে, সেটি সেটি হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তো সব মিলিয়ে যদি একটা সামারি দেখি যে বাংলাদেশের ছাত্র রাজনীতিগুলো খুব বেশি ফলপ্রসূ না। ফলে ফলপ্রসূ কেন না সেটা আমাদেরকে বের করতে হবে এবং ফলপ্রসূ কিভাবে করা যায় সেটাও আমাদেরকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ছাত্র রাজনীতির একটা কালো অধ্যায় আছে, যে যেটা বাংলাদেশ ছাত্রলীগ যে কালো অধ্যায় সৃষ্টি করে গেছে, যে ছাত্র রাজনীতির আহ বলি হয়েছে আমাদের আবরার ফাহাদ থেকে শুরু করে আরো অনেকেই। তো বর্তমানে বাংলাদেশের যে মানে ছাত্র রাজনীতির যে অবস্থা আমরা দেখছি, যে অধিকাংশ জায়গায় আহ দেখবেন যে ছাত্র দল, আহ তারপরে মানে সে ছাত্র রাজনীতির পরিচয় আছে, ছাত্র দল এই পরিচয় আছে, কিন্তু সে মোটা দাগে ছাত্রই না। আবার যারা হচ্ছে একটু ছাত্র হয়ে আছে তাদের অবস্থানও যে খুব বেশি ভালো ব্যাপারটা এমনও না। মানে বাংলাদেশকে পরিবর্তন করার জন্য রাজনীতির যে আহ দক্ষতা অর্জন, রাজনৈতিক যে মেন্টালিটি তৈরি, সেটা আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। তবে একটি আশার বাণী হচ্ছে যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কিছু কার্যক্রম আমাদের চোখে পড়েছে, আহ তারা কিছুটা পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করছে। এটা গেল বাংলাদেশ ছাত্র সংগঠন, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কথা। এরপরে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরাবরের মতোই তারা বাংলাদেশের মধ্যে বলা যায় যে সব থেকে দক্ষ একটি সংগঠন হিসেবে সুপরিচিত। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই আলোচনাটাকে যদি আমি সাইডে রাখি যে তাদের এই দক্ষতাটা আসলে কতটুকু বৃহৎ রাজনীতিতে কাজে লাগছে, বা সাইডে না রেখে আমি যদি এটাকে বলি যে এই যে ছাত্র সংগঠন থেকে যতগুলো আহ ছাত্র ছাত্র বের হচ্ছে, তারা আসলে বাংলাদেশের বৃহৎ কোন জায়গাটাতে বা বাংলাদেশের রাজনীতিতে কিভাবে অবদান রাখছে সেটা খুঁজতে গেলেও আহ একটু টানাপোড়েনে পড়তে হয়। তার কারণ হচ্ছে যে আমরা দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করে শেষ করার অনেকেই পরবর্তীতে রাজনীতি অ্যাক্টিভ থাকে না। তাহলে ছাত্র রাজনীতির যে উদ্দেশ্য ছিল বা ছাত্র রাজনীতির মাধ্যমে যে ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আসার ব্যাপার ছিল, সেটা অনেকটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দ্বারা হচ্ছে কিনা আমার প্রশ্ন থেকে যায়। এরপরে যে ছাত্র সংগঠনগুলো আছে, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস, ছাত্র জমিয়ত, তারা তাদের পরিসংখ্যান বা তাদের পরিসর এতটা ছোট যেটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে খুব বেশি প্রভাব ফেলছে না। সর্বশেষ যে সংযোজন এবং আজকের আলোচনার বিষয় যেটাকে আমি ফিক্সড করেছি সেটা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই যে ত্যাগের মাধ্যমে যেই ছাত্র সংগঠনটি তৈরি হলো দীর্ঘ তিন চার মাসের মধ্যে, তারা কি আসলে আমাদেরকে আশা জাগানিয়া কিছু দিতে পারছে? আমার কাছে কেন জানি মনে হয় যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে উঠে এসে যে প্রতিশ্রুতির মাধ্যমে, যে রক্তের নাজরানার মাধ্যমে এই ছাত্র সংগঠন সৃষ্টি হয়েছিল, সেটা তারা রক্ষা করতে বোধহয় এখনো পারছে না বা আদৌ পারবে কিনা সেটা নিয়ে শঙ্কা আছে। আপনি খেয়াল করে দেখবেন যে বাগছাস বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে নেতৃবৃন্দ আছে তারা যদিও যদিও বলছে যে এটা লেজুর বৃত্তিক কোনো ছাত্র সংগঠন না, কিন্তু তারা দিন শেষে আহ বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কিন্তু লেজুর বৃত্তি করছে। লেজুর বৃত্তি করাকে খারাপভাবে আমি বলছি না, বা এটা এটার খারাপ হওয়ার কারণ কি বা খারাপ কি কারণে হবে সেটার দিকে আমি যাচ্ছি না, কিন্তু তাদের থেকে আমরা আসলে পৃথক কোনো রাজনীতি দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে যে এনসিপি থেকে যেই আলাপটা আসছে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদও সেই আলাপটাকেই জারি রাখছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশ মানে ছাত্র রাজনীতি করতে হলে কি মাদার সংগঠন যেটা বা মাদার পার্টি যেটা, সেটার লেজ ধরেই চলতে হবে, এটা কি আবশ্যক কিছু কিনা? আমার কাছে কেন যেন মনে হয় যেটা আবশ্যক কিছু না। এক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই চার মাসে বা পাঁচ মাসে যে সময়টা অতিক্রম করেছে, এই সময়ে যতটা জনপ্রিয় হতে পারতো, যতটা কাজ করার সক্ষমতা তাদের তাদের ছিল, তারা সেটা করতে পারে নাই। তো যার ফলে আহ চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যে একটি পরিবর্তন দেখতে চেয়েছিলাম, আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ভাবছিলাম, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মাধ্যমে হয়তো বা হওয়ার সুযোগ ছিল, সেটা এখন অবধি হচ্ছে না। বাকি আশা করছি যে ভবিষ্যতে তারা এই ব্যাপারে ফোকাস রাখবে। দেখেন, একটা ছাত্র সংগঠনের কাজ শুধুমাত্র মিছিল মিটিং করা না, শুধুমাত্র রাজুতে গিয়ে ব্যানার ধরে দাঁড়িয়ে যাওয়া হতে পারে না। ছাত্র সংগঠনের অন্যতম লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ হওয়া উচিত পড়াশোনার উন্নতি। ছাত্র সংগঠনের আদর্শ হওয়া উচিত দক্ষতা বাড়ানো। ছাত্র সংগঠনের আদর্শ হওয়া উচিত নিজেদেরকে জনগণের জন্য, দেশের জন্য গড়ে তোলা। তো বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে কাজটা করতে পারে, আমার ধারণা তারা আশা করছে সামনে থেকে এগুলো করবেন, বা তারা হয়তো বা প্ল্যানও করেছেন যে প্রত্যেকটা জায়গাতে কমিটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মেধাবীদেরকে মূল্যায়ন করবেন এবং প্রত্যেকটা স্কুল বলেন বা স্কুলের পর্যায়ে যদি তাদের দেওয়ার রীতি থাকে বা নীতি থাকে সেটা তো দিবেন। কলেজ, ভার্সিটি যেখানে তারা কমিটি দিক না কেন, এই কমিটিটা যেন শিক্ষাবান্ধব কমিটি হয়, যে কমিটির মাধ্যমে যেন ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়, যে কমিটির মাধ্যমে যেন নিয়মিত পাঠচক্রের আয়োজন থাকে, যে কমিটির মাধ্যমে যেন নিয়মিত বিতর্কের আয়োজন থাকে, যেন পাঁচ বছর পরে বা চার বছর পরে বা তিন বছর পরে একজন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের রাজনীতি করা ছেলেটা যেন একজন দক্ষ রাজনীতি বিশেষজ্ঞ হয়ে ওঠে, একজন দক্ষ রাজনীতিবিদ হয়ে ওঠে এবং একজন দক্ষ বিতার্কিক হয়ে ওঠে, যেন টকশো সভা সেমিনারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতন যে যোগ্যতা দক্ষতা থাকা উচিত সেটা তারা করতে পারে। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ যদি বিনির্মাণ করতে চায়, বাংলাদেশ ছাত্র রাজনীতির ভবিষ্যৎ যদি বিনির্মাণ করতে চায়, একটা আদর্শ উদাহরণ যদি করতে চায়, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কাছে এখনো সেই সুযোগটা আছে। আমরা আশা করব তারা এই ব্যাপারটাতে সম্পূর্ণ ফোকাস করবে ইনশাআল্লাহ।